আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি যে ঘটনাটা আপনাদের শোনাতে যাচ্ছি সেটা শুনে আপনাদের শরীরের লোম দাঁড়িয়ে যাবে। এটা কোনো বানানো গল্প না, একদম সত্যি ঘটনা। আমার এক সাবস্ক্রাইবার নিজে পাঠিয়েছে এই ঘটনাটা। তো ভাই, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলেন তাহলে শুরু করি।
Subscribe to the channel. We are waiting.
নাটোর জেলার চালনা গ্রাম, ছোট্ট একটা গ্রাম যেখানে বেশিরভাগ মানুষই দিনমজুরি আর মাছ ধরে সংসার চালায়। গ্রামের পাশেই বিশাল একটা বিল, নাম তার কালাপানি বিল। স্থানীয় মানুষজন বলে এই বিলের নাম কালাপানি কেন রাখা হয়েছে সেটা নিয়ে অনেক কথা আছে। কেউ কেউ বলে আগে নাকি এই বিলে ডুবে।